আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো কি অবস্থা তোমাদের? আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো রয়েছো। তোমরা ইতিমধ্যেই জানতে পেরেছো তোমাদের জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার রেজাল্ট কিন্তু তারা প্রকাশ করে দিয়েছে। তোমাদের মধ্যে যারা এখনো তোমাদের রেজাল্ট চেক করতে পারোনি তারা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট থেকে তোমরা পিডিএফ গুলো ডাউনলোড করতে পারো এবং পিডিএফ ডাউনলোড করে তোমার পজিশন দেখতে পারবা, তোমার কোন সাবজেক্ট চলে আসছে তুমি সেগুলো কিন্তু চেক করে নিতে পারবা। তো যারা এখনো চেক করোনি তারা সেটা চেক করে বাকি ভিডিও কন্টিনিউ করতে পারো। আমি তোমাদের বলার চেষ্টা করবো যে গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো তোমার মাথায় রাখতে হবে, যারা চান্স পেয়েছো তাদের জন্য গুরুত্বপূর্ণ বিষয়গুলো কি, বা যারা এখনো চান্স ইনশিওর করতে পারোনি বা যাদের এখনো সাবজেক্ট আসে নাই পরবর্তী মেরিটে কতদূর পর্যন্ত সাবজেক্ট পাওয়ার পসিবিলিটি থাকবে, এই বিষয়গুলো নিয়ে কথা বলার চেষ্টা করব। তো তোমরা এখনো অনেকেই আছো যারা আমাদের ভিডিওগুলো রেগুলার দেখো, এখনো আমাদের স্বপ্নের পাঠশালা সাবস্ক্রাইব করো নাই, একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে রাখবা যাতে পরবর্তীতে যখনই আমি তোমাকে কোনো গাইডলাইন সাজেশন ক্লাস প্রোভাইড করি না কেন তুমি যেন সবার আগে পেয়ে যাও। তো একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবা। দেখো এখানে আমাদের প্রথমে কিছু ব্যাপার একটু জানতে হবে যে প্রথম মেধা তালিকা প্রকাশ করার পরে আমাদের এই দেখো সতর্ক আমি লিখে রাখছি, তো কোন কোন ব্যাপারগুলোতে সতর্ক হইতে হবে। প্রথমত পাঁচ তারিখ থেকে তোমার দেখো যে ষোলো দুই দু হাজার ছাব্বিশ, তার মানে পাঁচ তারিখ থেকে ষোলো তারিখের মধ্যে তোমার কিন্তু ভাইয়া ভর্তিটা সম্পূর্ণ করতে হবে। তুমি যে এই সাবজেক্ট পাইছো না, তো তোমার এই ভর্তিটা সম্পূর্ণ করতে হবে। এই ভর্তি কার্যক্রম সম্পূর্ণ করবা তুমি পাঁচ তারিখ থেকে ষোলো তারিখের মধ্যেই। আচ্ছা, তো এখন এতটুকুতেই কিন্তু শেষ না, এই ভর্তিটা আবার নিশ্চিতকরণ করতে হবে। এই ভর্তি নিশ্চিতকরণের জন্য তোমাকে কিন্তু জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে উপস্থিত হওয়া লাগবে। উপস্থিত হয়ে তোমার কিছু কাগজপত্র জমা দিতে হবে। তো কোন কোন কাগজপত্র জমা দিবা এটা আমি তোমাকে ভিডিও শেষে বলে দিচ্ছি। তো এই কাগজপত্রগুলো আবার তোমাকে দশ দুই দু হাজার ছাব্বিশ থেকে সতেরো দুই দু হাজার ছাব্বিশ শুক্র এবং শনিবার ব্যতীত সকাল নয়টা থেকে তুমি হচ্ছে বিকাল তিনটা তিরিশ এই সময়ের মধ্যে কিন্তু এই কাগজপাতিগুলো জমা দিতে পারবা। এইগুলো জমা না দিলে কিন্তু ভর্তি তারা বাতিল করে দিতে পারে। তাহলে মাথায় রাখবা যে ফেব্রুয়ারি মাসের দশ তারিখ থেকে সতেরো তারিখের মধ্যেই তোমার গুরুত্বপূর্ণ কিছু কাগজ জমা দিতে হবে। কাগজপাতি কোনগুলো লাগবে এগুলো আমি তোমাকে বলতেছি, তুমি কিভাবে পাবা এটা বলে দিব, সমস্যা নাই। তো এখন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের এই ইউনিটে সব মিলিয়ে কিন্তু চারশো ছাব্বিশটার মতো আসন সংখ্যা রয়েছে। জানো যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ছেলে এবং মেয়েদের জন্য কিন্তু আলাদা আলাদা আসন সংখ্যা বরাদ্দ থাকে। তো সেই জায়গাটায় ছেলেদের জন্য এখানে তুমি যদি চারশো ছাব্বিশকে অর্ধেক করো তাহলে ছেলেদের জন্য দুইশো তেইশটা আসন রয়েছে এবং মেয়েদের জন্য কিন্তু দুইশো তেইশটা আসন রয়েছে। তো ছেলেদের যেহেতু চারটা শিফটে পরীক্ষা এবছর অনুষ্ঠিত হয়েছে এবং মেয়েদের তিনটা শিফটে পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে, তো তারা কিন্তু শিফট ভিত্তিক রেজাল্ট গুলো প্রকাশ করেছে। তো সেক্ষেত্রে আমাদের যে আসনগুলো রয়েছে এইগুলোও কিন্তু শিফটের মধ্যে বরাদ্দ হয়ে যাবে। তো সেক্ষেত্রে আমি যদি একটু বলার চেষ্টা করি, তোমার এই ছেলেদের ক্ষেত্রে চারটা শিফট রয়েছে, এখানে সব মিলে দুইশো তেরোটা আসন, তুমি যদি চার দ্বারা ভাগ করো তেপ্পান্নটা করে আসন সংখ্যা রয়েছে, তাহলে এখানে তোমাদের তেপ্পান্ন বা চুয়ান্ন এরকম আসন সংখ্যা তোমার চলে আসবে। তো এখানে তোমার হচ্ছে প্রথম শিফটে ধরো তেপ্পান্নটা, দ্বিতীয় শিফটে তেপ্পান্নটা, তৃতীয় শিফটে তেপ্পান্নটা, চতুর্থ শিফটে তেপ্পান্নটা করে আসন রয়েছে। ওকে, তো এখন আজকে যে ফার্স্ট মেরিট তোমাদের দিল, তো এই মেরিটে প্রথম শিফটে একষট্টি পর্যন্ত কিন্তু সর্বশেষ যে ছেলেটা ছিল সে কিন্তু সাবজেক্ট পেয়েছে। এরপর দ্বিতীয় শিফটে আটান্ন পর্যন্ত সর্বশেষ সাবজেক্ট পেয়েছে, তৃতীয় শিফটে ছাপ্পান্ন পর্যন্ত সর্বশেষ সাবজেক্ট পেয়েছে এবং চতুর্থ শিফটে ছাপ্পান্ন পর্যন্ত সর্বশেষ সাবজেক্ট পেয়েছে। তো এইখানে কিছু গুরুত্বপূর্ণ বিষয় বলি, আমাদের এই যে এ ইউনিটটা রয়েছে, এই ইউনিটে তোমাদের এই যে সাবজেক্টগুলো রয়েছে, যেমন সিএসই তে তোমাদের হচ্ছে পঞ্চাশটা আসন রয়েছে, আইআইটি তে পঞ্চাশটা, কেমিস্ট্রিতে সত্তরটা, স্ট্যাটিস্টিক্সে ছাপ্পান্নটা, ফিজিক্সে চৌষট্টিটা, ম্যাথে ছাপ্পান্নটা। তো এই যে তুমি এখানে দেখতেই পাচ্ছ যে মানে কোন সাবজেক্টে কতগুলো করে আসন রয়েছে, তো ওই জায়গাটা থেকে এই যে পজিশনগুলো আমি এখানে উল্লেখ করেছি, তো এখানে চারটা শিফটে কিন্তু একষট্টি, আটান্ন, ছাপ্পান্ন, ছাপ্পান্ন এই পজিশনে যারা ছিল তারা প্রথম মেরিট লিস্টে চান্স পেয়ে গিয়েছে। এখন কাদের সম্ভাবনা আছে এই জায়গাটায় যে সর্বশেষ সাবজেক্ট পাবা কিনা? তো আমি যদি বলি তোমার পজিশন যদি ভাইয়া একশো দশ পর্যন্ত থাকে, একশো দশ বা একশো বিশ পর্যন্ত থাকে, তাহলে তোমার সাবজেক্ট পাওয়ার খুব ভালো একটা সম্ভাবনা থাকবে সম্ভাবনা থাকবে। কিন্তু যদি বলো যে সর্বোচ্চ কত পর্যন্ত আশা রাখতে পারি, আমি বলবো দুইশো পর্যন্ত, মানে মোটামুটি একটু খোঁজ খবর রাখো। কিন্তু যাদের পজিশনটা এই যে একশো বিশের পরে, তোমাদের কিন্তু অনেকেই তো সেকেন্ড প্রিপারেশন দিবা, বাট সেকেন্ড ব্যাপারটা এখনই আসবে না, যেহেতু তোমার সামনে গুচ্ছ ভর্তি পরীক্ষা রয়েছে, তো তুমি গুচ্ছের জন্য প্রিপারেশন কন্টিনিউ করো, তুমি একটা জায়গায় চান্স ইনশিওর করো। যদি কোনো কারণে এখানে তোমার চলে আসে এটা তোমার প্লাস পয়েন্ট, বাট না আসার পসিবিলিটি বেশি। একশো দশ বা একশো পর্যন্ত মানে থাকলে মোটামুটি তখন তুমি নিশ্চিত থাকতে পারো, বাট যদি পজিশনটা একশো দশের বাইরে চলে যায় সেক্ষেত্রে আমি বলবো বাকি প্রিপারেশনগুলো ভালো মতো কন্টিনিউ করো এবং তোমাকে চান্স ইনশিওর করতে হবে। তো যারা জিএসটি তে সামনে পরীক্ষা দিবা, জিএসটির জন্য কিন্তু ভাই আমাদের শিওর শট ক্লাসগুলো চলতেছে, তো সেই শিওর শট ক্লাসগুলো এখন মাত্র এক হাজার বিশ টাকায় তুমি ক্লাসগুলো দেখতে পারবা। তো যারা এখনো ভর্তি হও নাই সেখানে ভর্তি হয় তুমি কিন্তু ফিজিক্সের ক্লাস, কেমিস্ট্রির ক্লাস, ম্যাথের ক্লাস, বায়োলজির ক্লাস, চারটা সাবজেক্টের ক্লাসই পেয়ে যাবা। এবং মানবিক থেকে যারা ভর্তি হবা তারা কিন্তু বাংলা, ইংলিশ এবং জিকের ক্লাসগুলো পেয়ে যাবা। প্রত্যেকটারই কোর্স ফি আমাদের এক হাজার বিশ টাকা করে, এবং আমরা তোমাদের এই কন্টেন্ট গুলাতে মানে এক্সট্রা কোনো কিছু পড়াবো না। অনেক জায়গায় দেখবে যে লম্বা লম্বা ক্লাস পড়াচ্ছে, এই সূত্রের প্রতিপাদন ওইটা কেন আসলো। এখন আমার কথা হলো এত কিছু তুমি পড়ে শেষ করতে পারবে না, যেহেতু তুমি চান্সই ইনশিওর করতে পারো নাই, তোমার যে কাজটা করতে হবে যতটুকু বেসিক প্রয়োজন এই বেসিকটুকু দিয়ে তুমি প্রবলেম সলভ করতে পারতেছো কিনা, ইউনিভার্সিটিতে আসা প্রিভিয়াস ইয়ারের প্রশ্নগুলো পারতেছো কিনা, এটা হচ্ছে অনেক বেশি ইম্পর্টেন্ট। তো এগুলো ভালো মতো সমাধান করতে পারলে জিএসটি তে একটা সিট ইনশিওর করতে পারবা। তো আমাদের এ ইউনিট এবং বি ইউনিটের কোর্স রয়েছে, প্রত্যেকটারই ফি এক হাজার বিশ টাকা করে। যারা এখনো ভর্তি হও নাই, আমাদের যে হোয়াটসঅ্যাপ যে নাম্বারটা রয়েছে একটু লিখে দেই তোমাদের সকলের সুবিধার জন্য, zero one three one seven one three two three one eight. আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপে কথা বলে তোমরা ভর্তি হয়ে যেতে পারো। ওকে, তো ভর্তি হওয়ার জন্য জাস্ট এই নাম্বারে হোয়াটসঅ্যাপে কথা বললেই হবে। তো এখন যদি বলি তোমাদের এই যে যারা ফিমেল আসো, ঠিক আছে, তোমাদের ক্ষেত্রে দেখো তোমাদেরও দুইশো তেরোটা আসন সংখ্যা রয়েছে এবং তোমাদের যেহেতু তিনটা শিফটে পরীক্ষা হয়েছে, দ্বিতীয় শিফট, তৃতীয় শিফট এবং হচ্ছে চতুর্থ শিফট।
তো তোমাদের ওইখানে দেখো তিনটা শিফটে আমি যদি বলি যে দুইশো তেরোকে তিন দ্বারা ভাগ করি তাহলে একাত্তরটার মতো করে আসন চলে আসে। দ্বিতীয় শিফটে একাত্তরটা আসন রয়েছে। এবং এখানে তুমি যদি দেখো, বলতে পারো অনেকে প্রশ্ন করতে পারো ভাইয়া আসন একাত্তরটা আছে তাহলে এখানে আশি পর্যন্ত কিভাবে সাবজেক্ট পাইলো, বা এখানে আপনার আসন রয়েছে একাত্তরটা কিভাবে একশো পঁয়তাল্লিশ পর্যন্ত চলে গেল, এত বেশি কিভাবে গেল, চতুর্থ শিফটে কিভাবে চলে গেল। তো এই ব্যাপারটা আমি তোমাকে একটু ক্লিয়ার করি। অনেকে দেখবা যে রেজাল্ট মনে করো যে আহ তোমার দেখবা যে অনেকে সত্তর থেকে চান্স পায় নাই, আবার অনেকে দেখা গেল আশি থেকে চান্স পাইছে। এই ব্যাপারটা আসলে কিভাবে হয়? এখানে ব্যাপারটা কয়েকটা ভাবে এটা ব্যাখ্যা করা যেতে পারে। হয়তোবা সাবজেক্ট চয়েস দেওয়ার কম বেশি থাকতে পারে, বা কিছু শিক্ষার্থী শেষের দিকে কোটার কোটাহারি কিছু শিক্ষার্থী এখানে চান্স ইনশিওর করতে পারছে, ঠিক আছে। তো এই ব্যাপারগুলোর কারণে দেখা যাবে যে মাঝখানে কিছু শিক্ষার্থী গ্যাপ চলে গেছে, তো ওই গ্যাপ চলে যায় পরবর্তী শিক্ষার্থী চান্স পাইছে। তো এটা নিয়ে ভয় পাওয়ার কিছু নাই, এটা এটা আসলে বেসিক্যালি এরকম হয়, কারণ মাঝখানে তুমি সাবজেক্ট কম বেশি করতে পারো বা কিছু কোঠায় কোটায় আসন থাকতে পারে, তো সেক্ষেত্রে হয়তো একটু দূরে সিরিয়াল থেকেও চান্স তারা ইনশিওর করে ফেলছে। তো যেমন এই যে তৃতীয় শিফটে দেখো একশো পঁয়তাল্লিশ পর্যন্ত গিয়েছে, এখানে আবার আশি পর্যন্ত গিয়েছে, আবার চতুর্থ শিফটে মেয়েদের ক্ষেত্রে চুয়াত্তর পর্যন্ত গিয়েছে। এখন প্রশ্ন হইতে পারে যে এই শিফটে এত বেশি কেন গেল, তো এগুলো নিয়ে খুব বেশি প্যারা নিও না, ওকে। তো আমি তোমাদেরকে এতটুকুই বলবো, যারা হচ্ছে এই ফিমেল, তোমরা হচ্ছে এই এ ইউনিট থেকে যারা ফিমেল রয়েছে তোমাদের ক্ষেত্রে বলবো একশো পঞ্চাশ পর্যন্ত খুব ভালো একটা সম্ভাবনা আছে, একশো পঞ্চাশ বা দুইশো পর্যন্ত, ঠিক আছে। আর সর্বোচ্চ যদি বলো তাহলে বলবো যে তিনশো পর্যন্ত খোঁজ খবর রাখবা, এবং বাকি যে পরীক্ষাগুলো রয়েছে সেই পরীক্ষাগুলো ভালোভাবে কন্টিনিউ করো। এখানে তিনশো পর্যন্ত খোঁজ খবর রাখবা সর্বোচ্চ, আর এখানে সর্বোচ্চ দুইশো পর্যন্ত খোঁজ খবর রাখবা ছেলেদের ক্ষেত্রে। তো এই ছিল জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের প্রথম মেরিট প্রকাশের পরে যে গুরুত্বপূর্ণ বিষয়গুলো তোমাদের জানার প্রয়োজন সেই ব্যাপারগুলো আমি তোমাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করেছি। এর বাইরেও তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবা, আমরা তোমাদের কমেন্টে সর্বোচ্চ চেষ্টা করবো রিপ্লাই গুলো দেওয়ার। যেহেতু অনেক কমেন্ট আসে হয়তো অনেক সময় রিপ্লাই দিতে পারি না, বাট চেষ্টা করবো। আর যে ব্যাপারটা তোমাদের এখনো বলি নেই, এই যে কাগজপত্রের যে বিষয়টা, এই কাগজপত্রের বিষয়টা তোমার কোন কোন কাগজপত্র লাগবে এইটা আমি আমাদের যেহেতু অনেকগুলো জিনিস লাগবে তো মুখে বলে শেষ করতে পারবো না, আমি আমাদের স্বপ্নের পাঠশালা যে ফেসবুক পেজ এবং যে গ্রুপটা রয়েছে স্বপ্নের পাঠশালা, ঠিক আছে, P A T H S H L A, এটা লিখে ফেসবুকে সার্চ করলে পেয়ে যাবা। আমি আমাদের সেই গ্রুপে পোস্ট করে দিচ্ছি, তুমি ওইখান থেকে একটু কালেক্ট করে দেখে নিও, ওকে। আশা করি তুমি যদি দেখে নাও তাহলে সবগুলো বিষয় তোমার ক্লিয়ার হয়ে যাবে। তো এতক্ষণ সাথে থাকার জন্য তোমাদের সবাইকে আবারও অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।